হ্যালো বন্ধুরা, শুভ বিকেল। তো দেখো আমরা দুজনাই বেরিয়ে পড়েছি সকাল সকাল রেডি হয়ে। তো এখনও সূর্য মামা ডোবেনি, সূর্যের আলোটা পুরো মুখে পড়ছে আমাদের। তো আমরা বেরিয়ে পড়েছি, চলো দেখা যাক কোথায় যাচ্ছি, চলো দেখতে থাকো। আমার বাড়ির আশেপাশে যাদের বাড়ি তারা আশা করি চিনতে পারছো এটা কোথায়। এটা আমি এসেছি রানাঘাট থেকে ট্রেন ধরে চলে এসেছি পায়রাডাঙ্গা মুকুন্দনগর ঘাট, গঙ্গার ঘাট। এই ঘাটটা এত সুন্দর করে সাজিয়েছে, তো দেখো চারিদিকে এত সুন্দরভাবে সাজানো গোছানো। তো এখানে কয়েকটা সুন্দর সুন্দর মন্দির করেছে এবং জামা কাপড় ছাড়ার জন্য ব্যবস্থাও আছে। তো জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, মানে অসাধারণ লাগছিল। তো আমি কোনোদিনও সন্ধ্যের দিকে এখানে আসিনি, এই প্রথমবার এসেছি গঙ্গার ঘাটে সন্ধ্যার দিকে। তো অসাধারণ একটি মুহূর্ত বা বেশ কিছুটা সময় বেশ ভালোই লাগে গঙ্গার হাওয়া খেতে বসে বসে সন্ধ্যাবেলায়। তো তোমরা যারা আমাদের বাড়ির আশেপাশে আছো তারা প্লিজ একবার এই সন্ধেবেলায় গঙ্গায় গিয়ে বসে মানে সেই মজাটা একটু উপভোগ করে আসতে পারো। ভীষণ সুন্দর লাগে, একটু অন্যরকম। তো আমার জীবনে প্রথমবার তো এমনি স্নানে গেছি। তো এই দেখো সন্ধে নামছে আর কি, তো সেই সময় আমরা ওখানে গেছিলাম। এই দেখো জলের কেমন মানে জোয়ার আসছিল তখন, তো জল একটু একটু করে চাপ দিতে শুরু করেছে।
জলটা কি গভীর।
মেনলি আমরা গেছিলাম একটু মাটি আনতে, গঙ্গার মাটি আর হচ্ছে গঙ্গার জল আনতে। তো আর আমার বাপু দেখো এদিকে চলে গেছে নন্দী বাবার কাছে। নন্দী বাবা শিঙে হাত দিচ্ছে, প্রণাম করছে, ও ভীষণ ভালোবাসে নন্দী বাবাকে। দেখো কতবার প্রণাম করছে আমার পাপানটা।
হ্যাঁ, খুব সুন্দর করি।
হ্যাঁ, ও খুব মজা পাচ্ছিল।
হুম, করতো।
তো।